ইম্মানুয়েল, সবাইকে প্রভু যিশুর নামে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মার্ক লিখিত সুসমাচার তার আট অধ্যায় বাইশ থেকে আটত্রিশ পদের আলোকে ঈশ্বর আমাকে যা বুঝতে সাহায্য করেছেন তা আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই অংশে তিনটা বিষয় খুব সুন্দরভাবে একসঙ্গে এসেছে। একজন অন্ধ মানুষের চোখ খুলে যাওয়া, শিষ্যদের যিশুকে চেনা আর যিশুর পথে চলার আসল মানে জানা। প্রথমে দেখি অন্ধ লোকটির ঘটনা। যিশু ও তার শিষ্যরা বৈৎসদা গ্রামে গেলেন। সেখানে লোকেরা একজন অন্ধ মানুষকে যিশুর কাছে নিয়ে আসে এবং অনুরোধ করে যেন যিশু তার গায়ে হাত রাখেন। যিশু সেই অন্ধ লোকটিকে হাত ধরে গ্রামের বাহিরে নিয়ে যান। তারপর তার চোখে থুতু দিয়ে হাত রেখে জিজ্ঞাসা করেন, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? লোকটি বলে, আমি লোক দেখতে পাচ্ছি, কিন্তু তারা হেঁটে চলা গাছের মতো লাগছে। মানে সে পুরোপুরি দেখতে পাচ্ছে না, আংশিকভাবে দেখছে। তারপর যিশু আবার তার চোখে হাত রাখেন, তাতে সে পরিষ্কারভাবে সবকিছু দেখতে পেল। এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়। ঈশ্বরের কাজ অনেক সময় ধাপে ধাপে হয়। আমাদের বিশ্বাস, আমাদের বোঝাপড়া, আমাদের আত্মিক চোখ সবসময় এক মুহূর্তেই খুলে যায় না। আমরাও অনেক সময় বলি, আমি বুঝতে পারছি, কিন্তু পুরোপুরি না। কিন্তু ভালো খবর হলো, যিশু আমাদের ছেড়ে দেন না। তিনি আবার আমাদের হাত রাখেন যতক্ষণ না আমরা পরিষ্কারভাবে দেখতে পাই। এরপরে দেখতে পাই যিশু তার শিষ্যদেরকে প্রশ্ন করেন, লোকে কি বলে আমি কে? শিষ্যরা বলে, কেউ বলে আপনি যোহন, কেউ বলে এলিয়, আবার কেউ বলে আপনি একজন নবী। তখন যিশু সরাসরি জিজ্ঞাসা করেন, কিন্তু তোমরা কি বলো আমি কে? পিতর উত্তর দেন, আপনি সেই মসীহ। উত্তরটা ঠিক ছিল, কিন্তু এখানেই সব শেষ নয়। কারণ পরের অংশে আমরা দেখি যখন যিশু তার দুঃখভোগ, মৃত্যু আর পুনরুত্থানের কথা বলেন, পিতর সেটা মানতে পারেন না। তখন যিশু বলেন, তুমি ঈশ্বরের কথা ভাবছ না, মানুষের কথা ভাবছ। এর মানে কি? এর মানে হলো যিশুকে মসীহ বলে মানা সহজ, কিন্তু যিশুর পথে চলা কঠিন। আর তাই যিশু সবাইকে ডেকে বলেন, যদি কেউ আমার পেছনে আসতে চায়, সে নিজের ইচ্ছা মতো না চলুক, নিজের ক্রুশ বয়ে নিয়ে আমার পেছনে আসুক। খ্রিস্টের পথে চলা মানে নিজেকে প্রথমে রাখা নয়, বরং যিশুকে প্রথমে রাখা। এ পৃথিবীর সবকিছু পেয়ে যদি নিজের সত্যিকারের জীবন হারায়, তবে তাতে কোনো লাভ নেই। আজকের এই পাঠ আমাদের নিজের দিকে তাকাতে বলে।
আমি কি এখনো আংশিকভাবে দেখছি? আমি কি যিশুকে চিনি কিন্তু তার পথে চলতে ভয় পাই? যিশু আজও আমাদের হাত ধরে গ্রামের বাহিরে নিয়ে যেতে চান, যাতে আমরা পরিষ্কারভাবে দেখতে পারি এবং সাহস করে তার পেছনে চলতে পারি। আসুন আমরা প্রার্থনা করি যেন প্রভু আমাদের চোখ খুলে দেন আর তার পথে চলার শক্তি দেন। সবাইকে ধন্যবাদ। প্রভু আমাদের সবাইকে তার বাক্য দ্বারা আশীর্বাদ করুন। আমেন।